হলুদ এবং দুধ, এই দুটি উপাদান বাঙালির প্রতিটি ঘরে প্রতিদিনের ব্যবহার্য জিনিস। তবে আপনি কি জানেন, এই দুটি যদি একসাথে মিশিয়ে পান করেন তাহলে শরীরে কী ধরনের অলৌকিক পরিবর্তন ঘটে? আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক কেন হলুদ দুধ বা Golden Milk চিকিৎসাবিজ্ঞানে এত মূল্যবান। জানবেন হলুদ দুধ কখন খেতে হয়, কিভাবে খেতে হয় এবং কোন ভুলগুলো করলে তার ক্ষতিকর প্রভাব পড়ে শরীরে। একটাও তথ্য মিস করবেন না, কারণ প্রতিটি লাইনেই লুকিয়ে রয়েছে আপনার সুস্থতার গোপন চাবিকাঠি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার সুস্থতার দায়িত্ব আমরা প্রতিদিন নিচ্ছি। প্রথমেই জেনে নিই, হলুদে রয়েছে কারকিউমিন নামক এক শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা দুধের সঙ্গে মিশে গেলে তার গুণাগুণ বহুগুণ বেড়ে যায়। হলুদ দুধ শরীরের প্রদাহ কমায়, জয়েন্ট পেন বা বাতের ব্যথা উপশমে দারুণ কাজ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যারা নিয়মিত ঠান্ডা, কাশি, জ্বর কিংবা অ্যালার্জিতে ভোগেন তাদের জন্য এটা এক প্রকার প্রাকৃতিক ওষুধ। রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে এক গ্লাস কুসুম গরম দুধে আধা চামচ ঘরোয়া হলুদ গুঁড়ো মিশিয়ে খেলে শরীর এক অদ্ভুত আরাম অনুভব করে। এটি শুধু ঘুম ভালো করে না, মস্তিষ্কের নার্ভগুলোকে শান্ত করে এবং পরদিন সকালে আপনি একেবারে ফ্রেশ ও এনার্জেটিক অনুভব করবেন। বিশেষ করে যারা ইনসমনিয়া বা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য এই রেমেডি একদম বেস্ট। এখন আসি ত্বকের উপকারিতার কথায়। হলুদ দুধ শরীরের ভেতরের টক্সিন দূর করে, ফলে ত্বক হয় উজ্জ্বল ও দাগমুক্ত। ব্রণ, র্যাশ, স্কিন অ্যালার্জির সমস্যা কমে যায় অনেকটাই। অনেক আয়ুর্বেদিক চিকিৎসক বলছেন, রোজ রাতে ঘুমানোর আগে সাত দিনের মতো হলুদ দুধ খেলে মুখে নিজেই সেই পরিবর্তন দেখতে পাবেন। আপনার ত্বকের জেল্লা যেন ভেতর থেকে বেড়ে উঠবে। আপনার ত্বকের জেল্লা যেন ভেতর থেকে বেড়ে উঠবে। পেটের নানা সমস্যাতেও হলুদ দুধ দারুণ কার্যকর। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যায় এটি অনেক পুরনো একটি প্রাকৃতিক সমাধান। অনেক সময় রাতের খাবার ঠিকমতো হজম না হলে ঘুমের সমস্যা হয়, তখন এক গ্লাস হলুদ দুধই হতে পারে একমাত্র মুক্তির পথ। দুধে থাকা ক্যালসিয়াম আর হলুদের কারকিউমিন একসাথে হাড় মজবুত করে। বিশেষ করে তিরিশের পরে পুরুষ মহিলাদের হাড় ক্ষয় হওয়া, জয়েন্টের ব্যথা হওয়া খুব সাধারণ ব্যাপার। সেই জায়গায় হলুদ দুধ একেবারে ম্যাজিকের মতো কাজ করে। এবার একটু মনের কথায় আসা যাক। গবেষণায় দেখা গেছে হলুদ দুধ মন ভালো করতে সাহায্য করে। এটি আমাদের ব্রেনে থাকা সেরোটোনিন নামক হ্যাপি হরমোন নিঃসরণ বাড়ায়, ফলে স্ট্রেস, দুশ্চিন্তা, এমনকি ডিপ্রেশনেও দারুণ কার্যকরী হতে পারে এই ঘরোয়া পানীয়টি। অনেকেই প্রশ্ন করেন, আমি ডায়াবেটিক, আমি কি খেতে পারি? হ্যাঁ, আপনি পারবেন, তবে চিনি বা মধু বাদ দিয়ে।
দুধ যদি লো ফ্যাট হয় আর হলুদের পরিমাণ মাত্রা অনুযায়ী হয়, তাহলে এটি আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। তবে সাবধান, কিছু ভুল অনেকেই করে ফেলেন, যেমন গরম দুধে বেশি পরিমাণে হলুদ দিয়ে ফেলে, এতে পেট খারাপ হতে পারে। আবার কেউ কেউ বাজার চলতি প্রসেসড হলুদ ব্যবহার করেন, যার ভেতরে রং বা কেমিক্যাল থাকতে পারে। সবসময় ঘরে শুকনো হলুদ বেটে নিজে গুঁড়ো করে খাওয়াটাই সবচেয়ে ভালো। আর যাদের পিত্তের সমস্যা বা গল ব্লাডার স্টোন রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। এছাড়াও গর্ভবতী নারীরা, যারা হরমোনাল সমস্যায় ভোগেন বা ওষুধ নিচ্ছেন, তাদেরও ডোজ নিয়ন্ত্রণ করে খাওয়া উচিত। চিকিৎসকরা বলছেন, প্রতিদিন যদি মাত্র এক গ্লাস হলুদ দুধ খাওয়া যায়, তবে সেটি আপনার সামগ্রিক স্বাস্থ্য উন্নতির জন্য চূড়ান্ত উপকারী হতে পারে। তাই দেরি না করে আজ রাত থেকেই শুরু করুন এই স্বাস্থ্যকর অভ্যাস। সাত দিনের মধ্যে আপনি নিজেই বুঝবেন শরীরে কতটা পরিবর্তন এসেছে। আর আপনি যদি এই রকম আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান। সুস্থ থাকুন, নিজের যত্ন নিন আর InnerVitality Bangla র সাথেই থাকুন।